বলতে পারেন আমি দুইটা ডিম ভাজি সেটার ভিডিও, কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটা ভিডিও, কারণ এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাজব্যান্ডের ডিম অন্যরকমের পছন্দের একটা খাবার, সে ডিম ভীষণ পছন্দ করে। আর ডিমটা ভাজতে হবে একটু অন্য রকমের, যেমন হলুদ, কাঁচামরিচ, ধনেপাতা এরকমের অনেক কিছু দিয়ে তারপরে ডিমটা ভাজতে হবে। তারপর সে খেতে ভীষণ পছন্দ করে। আর তার ডিমটা খেতে ভীষণ পছন্দ, ডিম, ইলিশ মাছ, গরুর মাংস, কিন্তু দেখতে সুন্দর হতে হবে। তার কোনো কিছু সুন্দর না হলে সে খেতে তেমন একটা পছন্দ করে না। আর আমার হাজব্যান্ডের পছন্দের খাবার বলে কথা, দেখেন বাঁচতে বাঁচতে আমি তো পুড়েই ফেলেছি। তখন ভাবতেছিলাম সে এটা খায় কি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।